শ্রী শ্রী রাম ঠাকুরের নামপ্রসাদ থেকে আজকের নিবেদন, মহাপাতকী রত্নাকরও উদ্ধারিলেন এক রাম নামে। ভক্ত তুলসীদাসজি বললেন, জিহ্বা হচ্ছে দেহ মন্দিরের দ্বারের দেউড়ি বা পৈঠা। যদি বাহির ভেতর আলো করিতে চাও তবে দেউড়ির স্বরূপ জিহ্বাতে রাম নাম মণিদীপ ধরো, আর তদ্বারা সর্বপ্রাণীর হৃদয় গুহায় নিহিত পরম অমৃত স্বরূপ আত্মাকে জ্ঞাত হও। রাম নাম জিহ্বায় লইতে থাকিলে দেহের বাহিরে ভেতরে আলো হইবে এবং আধ্যাত্মিক সম্পদ বাড়িবে। ভক্তের হৃদয়ে এই পরম সম্পদ বাড়াতেই দয়াল ঠাকুর নামপ্রসাদের ভাণ্ডার নিয়ে এলেন দুয়ারে দুয়ারে। আর ওই ত্রেতা যুগে এক রাম নামেই উদ্ধারিল মহাপাতকী দস্যু রত্নাকর। খুন, লুণ্ঠন ইত্যাদি হেন জঘন্য অপরাধ নেই যা দস্যু রত্নাকর করেননি। একদা পথিকের ছদ্মবেশে দেবর্ষি নারদ এসে রত্নাকর যাদের জন্য এত পাপ করেছে তারা কি তার এত পাপের ভাগিদার হবে জানতে চাইলেন। রত্নাকর গিয়ে তার পরিবারের সকলের কাছে এই প্রশ্নই করল, কিন্তু কেহই তার পাপের ভাগী হতে রাজি হলো না। এতে রত্নাকরের ব্যথিত মনে প্রশ্ন জাগলো, তাহলে আমি কার জন্য এত পাপ করেছি? এত এত সকলের জন্য পাপ করব আর আমি তার ফল ভোগ করব, এটা আমাকেই ভোগ করতে হবে, এটা কেমন? তাহলে কেন অপরের জন্য আমি পাপ করব? নিমেষে উতাল পাতাল শুরু হলো তার মনের মাঝে। এক ভাবান্তর শুরু হলো রত্নাকরের হিয়ার মাঝে। জলজল করে জ্বলে উঠল তার মুখমণ্ডল, সমগ্র জগৎ হয়ে উঠল উজ্জ্বল। ভাবাবেগে পলকে মুনিবরের পায়ে গিয়ে লুটিয়ে পড়লেন তিনি। ওই নির্মম হীনতা থেকে মুক্তির প্রত্যাশায় কাঁপছে তখন তার হৃদয়। মুনিবর তার টেনে নিলেন বুকে, দিলেন তার রাম নামাশ্রয়। অনন্য নিষ্ঠায় রাম নামে বিভোর হয়ে গেলেন রত্নাকর। রাম নাম তাকে নির্মল, উজ্জ্বল, সুন্দর করে তুললেন, করলেন উদ্ধার। এতদিন যিনি ছিলেন মহাপাপী, রাম নামের আশ্রয়ে তিনি হলেন ত্রিকালদর্শী মহাঋষি। আর ইনি রামের জন্মের 60,000 বছর আগেই রচিলেন রামায়ণ। যিনি ছিলেন খুনি, তিনি হলেন বাল্মীকি মুনি। ওরে, এক নামের এমনই গুণ, এমনই মহিমা। শ্রী শ্রী গীতায় শ্রী ভগবান বলেছেন, অত্যন্ত দুরাচারীও যদি ভক্তিপূর্বক অনন্যভাবে আমাকে ভজনা করে, তবে সে অচিরাত ধর্মাত্মা হইয়া যায় এবং পরম শান্তি লাভ করে। ভক্তি স্পর্শমণি, উহা যাহাকে স্পর্শ করে তাহাই সুবর্ণ হয়।
শ্রীমন মহাপ্রভু বলেন, এক কৃষ্ণ নামে যত পাপ হরে, জীবের সাধ্য কি তত পাপ করে? এ নামই পতিত পাবন, নামই অধম তারণ। গুরু বন্দনায় সদা শোনা যায়, তব নাম সদা শুভ সাদ দায়ক হে, পতিতাবধাম মানব পাবক হে। দয়া ঠাকুর তার লীলায় অকাতরে কেবল এই পতিত পাবনীর নাম সুধাই করলেন বিতরণ। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম।